জেলা বিভিন্ন মহানগর থেকে আগত সকল নেতৃবৃন্দ
ধরা ছোঁয়ার বাইরে, ক্রয় ক্ষমতার বাইরে মানুষ জিনিসপত্র কিনতে পারে না।
আমাদের মাঝে উপস্থিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সাধারণ সম্পাদক কারি মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্য ভাইয়েরা, সাথে আছে মিডিয়া কাভারেজের সকল সাংবাদিক ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কিন্তু তারপরে যে বাজেট আসবে, সেই বাজেটের পরে আমরা দেখব, অতীতে দেখে আসছি আরো দাম বৃদ্ধি পাবে। আমরা ক্ষেত মজুর সমিতি বলতে চাই, সাধারণ মানুষের পক্ষে বাজেট তৈরি করুন, জনগণের পক্ষে বাজেট তৈরি করুন, কৃষক ক্ষেত মজুরের পক্ষে, শ্রমিকের পক্ষে বাজেট তৈরি করুন।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের সবাই রাজনৈতিক সূত্রে সকল রাজনৈতিক অগ্রাধিকার সূত্রে তারা দায়িত্ব পালন করবে।
আসন্ন বাজেটে কৃষকের জন্য যাতে বিশেষ বরাদ্দ থাকে সেই ধরনের ব্যবস্থা করা হোক।
কিন্তু বাংলাদেশ আজকে একটি মুমূর্ষু অবস্থায় কাজ করতেছে। এখানে এই সরকার যা করে, এই সরকারের প্রতিবাদ যেই করতে যায়, খুন,
আমরা বলতে চাই, কীটনাশক ঔষধ সার সহ কৃষি উপকরণের দাম যাতে কমে, কৃষক যাতে ন্যায্য।
হত্যা নির্যাতনের শিকার হতে হয়। সভাপ
এই দরিদ্র মানুষ লক্ষ লক্ষ টাকা দালালকে দিয়ে সর্বশান্ত হচ্ছে, তাদেরকে ভুয়া গলা কাটা পাসপোর্ট দিয়ে বিভিন্ন দেশে পাঠানো হয়েছে, সেখানে নির্যাতিত হয়ে তাদেরকে খালি হাতে দেশে ফিরতে হয়েছে।
সভাপতিত্ব করবেন জাতীয়তাবাদী মোটর চালক দলের বিপ্লবী সভাপতি সেটাই বাবু ভাই, প্রতিষ্ঠাতা সভাপতি পরিচালনায় থাকছেন কমল ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল।
আমরা বলতে চাই, ওই সমস্ত দরিদ্র মানুষের জন্য বাজেটে বরাদ্দ রাখুন।
পরিচালনায় গরিবের বন্ধু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের বিপ্লবী
দরিদ্র মানুষের ছেলে মেয়েদের ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করুন সরকারিভাবে।
যুগ্ম সাধারণ সম্পাদক সজল ভাই।
আর কৃষকের গলায় ফাঁস ঝুলে যায়। আমরা দেখি একটা বাজেট আসে, সে আরো বেশি করে বঞ্চিত হয়। আমরা দেখি শ্রমিকের ন্যূনতম ন্যায্য মজুরির নিশ্চয়তা বাজেটে থাকে না, শ্রমিকদের অধিকার বাজেটে নিশ্চিত করা হয় না, রেশনিং এর ব্যবস্থা করা হয় না।